শীত তো চলেই যাচ্ছে, বেশ কয়েকবার পিঠা খাওয়া হয়েছে, সেটা হচ্ছে দোকান থেকে কিনে নিয়ে এসে, কিন্তু বাসায় পিঠা বানানো হয় নাই। তো আজকে ছুটির দিন ভাবতেছি হচ্ছে একটু পিঠা বানাই। ঘরে কিছু নারকেল কোরানো ছিল, তারপর হচ্ছে খেজুর গুড় কিনে নিয়ে আসছিলাম, সেজন্য হচ্ছে পাটিসাপটা পিঠা বানাবো ভাবছি। আর সেজন্য ফ্রিজ থেকে দুধ বের করে হচ্ছে ঠান্ডা হতে দিয়ে দিছি। আর হচ্ছে খেজুর গুড়টা আর নারকেলটা রেডি করে নিচ্ছি। তো নারকেলটা বের করে নিচ্ছি আর খেজুর গুড়টা হচ্ছে এখন একদম কেটে নিব। গুড়টা আমাদের একজন পরিচিত সে বিক্রি করে, তার কাছ থেকে নিয়েছিলাম। বাসায় চালের গুঁড়ো অল্প পরিমাণ ছিল, সেজন্য অল্প চাল পানিতে ভিজতে দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে কড়াইয়ের মধ্যে দিয়ে দুধটা জ্বালিয়ে নেব। এই দুধটা বাড়ি থেকে নিয়ে আসা দুধ। আর দুধটা ফুটতে দিয়ে সাথে একটু লবণ দিয়ে দিছি এক চিমটি পরিমাণ। আর দুধটা কিছুক্ষণ জ্বালানোর পরে এখান থেকে অর্ধেক পরিমাণ দুধ বাটিতে ঢেলে রাখছি ঠান্ডা হওয়ার জন্য। আর বাকি দুধটুকে প্রথমে আমি নারকেল, তারপর খেজুর গুড়, তারপর হচ্ছে দিয়ে দিব অল্প পরিমাণ সুজি দিয়ে নাড়াচাড়া করে তারপরে দিয়ে দিব হচ্ছে গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে যে পাটিসাপটার ক্ষীরটা তৈরি করতেছি ওইটা একটু ঘন হবে এবং খেতেও ভালো লাগবো। এরপরে দিয়ে দিব সামান্য পরিমাণ বাদাম বাটা। বাদামটা হচ্ছে আমার বাসায় ফ্রিজে বেটে রেখে দিয়েছিলাম, আমার মেয়েকে মাঝে মাঝে খাওয়াই, ওইখান থেকে আমি অল্প পরিমাণ দিয়ে দিয়ে ক্ষীরটা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ক্ষীরটা যখন এই পর্যায়ে এখন কড়াই থেকে নামিয়ে নিব, নিয়ে ঠান্ডা হতে দিয়ে দিলাম। আর এদিক দিয়ে হচ্ছে পাটিসাপটার মিশ্রণটা তৈরি করে নিব। তো চালটা যে ছিল ওইটা আমি আগে বেটে নিয়ে নিয়েছি, তারপরে গুড় নিয়ে নিলাম, অল্প পরিমাণ সুজি, তারপর হচ্ছে কিছু আটা দিয়ে দিয়েছি। তারপর যে দুধটা আলাদা করে রেখেছিলাম সে দুধ দিয়ে দিলাম, চিমটি দিয়ে একটু লবণ দিয়ে দিছি। আর এখন অল্প করে পানি দিয়ে দিয়ে মিশ্রণটা তৈরি করব। মিশ্রণটা যখন এই পর্যায়ে তখন কিছুক্ষণ ঢেকে রেস্টে রেখে দিলাম, যাতে হচ্ছে সুজি এবং গুড় ভালো করে মিশে যায়। এরপর পিঠা বানানো শুরু করার পালা। তো বাটিতে আমি একটু পরিমাণ সরিষার তেল নিয়ে নিচ্ছি কড়াইয়ে ব্রাশ করার জন্য। তো তেল কড়াইটা গরম হওয়ার পরে ব্রাশ দিয়ে তেলটা হচ্ছে কড়াইয়ে ব্রাশ করে নিলাম। তারপরে যে মিশ্রণটা তৈরি করছি ওই পাটিসাপটার মিশ্রণটা দিয়ে দিয়ে দিলাম, দিয়ে যে গোল করে রুটির মতো করে নিলাম। তারপরে যে এখন হচ্ছে ক্ষীরটা তৈরি করে রেখেছিলাম ওইটা দিয়ে দিয়ে এখন ভাজ করে নিলেই হচ্ছে পাটিসাপটা পিঠা রেডি। তো আমার ক্ষীরটা হচ্ছে একটু ঘন হয়ে গেছে, আর একটু পাতলা হলে খুবই ভালো হতো। এখন দেখা যায় কি কড়াইয়ে দিতে গেলে একদম লেগে লেগে আসছে, চামচের সাথে উঠে আসতে চায়। তো এমনি করে আমি সবগুলা পিঠা বানিয়ে নিব। পিঠাটা কিন্তু খেতে খুবই মজা হয়েছিল।
এই যে ক্ষীরটা ঘন হওয়ার কারণে আমার পিঠাটা বারবার করে ঘুরে যাচ্ছে। তো এমনি করে দেখা যায় কি প্রত্যেকটা পিঠাই বানিয়ে নিয়েছি, সবগুলো পিঠাই সুন্দর হয়েছে। আর যখন পিঠা বানানোর শেষ পর্যায়ে আসে তখন কিন্তু পিঠা বানাতে আরও বেশি মন চায়। এই যে প্রত্যেকটা পিঠা বানিয়েছি, দেখেন কত সুন্দর হয়েছে আর পিঠাটা একদম নরম হয়েছিল।